আসসালামু আলাইকুম সম্মানিত সুধী ও ক্রেতা সাধারণ, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আমাদের শোরুমে রয়েছে দেশি বিদেশি সকল ব্র্যান্ডের ছাতার বিশাল সমাহার। দেশের সর্বনিম্ন দামে পাইকারি অথবা খুচরা ছাতা ক্রয়ের অপার সুযোগ। স্বল্প সময়ে সহজে আমাদের কাছে ছাতা ক্রয় করতে হলে অবশ্যই আপনার পছন্দের ছাতার মডেল কোড নাম্বারগুলো লিস্ট করে আনবেন। কোড নাম্বার পেতে আমাদের ওয়েবসাইট অথবা AB multimedia ইউটিউব চ্যানেল অথবা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ফেসবুক পেজটি ভিজিট করুন। এছাড়াও ভিডিও স্ক্রিনে দেয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি ই ক্যাটালগ অথবা ই ক্যাটালগের লিঙ্ক নিতে পারেন। আমাদের নিকট পাচ্ছেন সকল প্রকার দেশি বিদেশি ব্র্যান্ডের ছাতা বাংলাদেশের সর্বনিম্ন দামে পাইকারি কেনার সুবর্ণ সুযোগ। পাইকারি কেনার শর্ত দুইটি। এক, মিনিমাম দশ হাজার টাকার ছাতা ক্রয় করতে হবে। দুই, আপনার পছন্দের যে কোনো মডেলের ছাতা মিনিমাম এক ডজন অর্থাৎ বারো পিস সর্বনিম্ন নিতে হবে। এর বাইরে আপনি খুচরাতেও নিতে পারেন। সেক্ষেত্রে সরাসরি শোরুমে এসে নিলে পাইকারি দাম থেকে দশ পার্সেন্ট বেশি দিতে হবে। অনলাইনে খুচরার ক্ষেত্রে পাইকারি দাম থেকে বিশ পার্সেন্ট বেশি দিতে হবে এবং কুরিয়ার ভাড়া আলাদা করে পরিশোধ করতে হবে। আপনার কাঙ্ক্ষিত পছন্দের সেরা ছাতাটি দেশের সর্বনিম্ন দামে আপনার হাতে তুলে দিতে আমাদের প্রয়াসে আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।